আসসালামু আলাইকুম। আজকে আমি Syllable সম্পর্কে আলোচনা করব। তো শুরু করা যাক। Syllable প্রথমে আমি বোর্ডে লিখি। Syllable, Syllable অর্থ শব্দাংশ। শব্দাংশ। Syllable অংশ কি? Syllable অর্থ কি? শব্দাংশ। তা Syllable কাকে বলে? একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে এক একটি Syllable বলে। সহজভাবে বলতে গেলে যে উচ্চারণ অনুসারে শব্দের ক্ষুদ্রতম অংশকে আমরা কি বলবো? উচ্চারণ অনুসারে ক্ষুদ্রতম অংশকে আমরা কি বলবো? Syllable বলবো। তা আমি বোর্ডে লিখে দিই। একটি ওয়ার্ড এর যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে Syllable বা শব্দাংশ বলে, বা শব্দাংশ বলে। সহজভাবে বলতে গেলে উচ্চারণ অনুসারে, আমি সহজভাবে বলতে গেলে কি হবে? সহজভাবে বলতে গেলে উচ্চারণ অনুসারে ক্ষুদ্রতম অংশকে, শব্দের ক্ষুদ্রতম অংশকে Syllable বলে। তাহলে Syllable কাকে বলে? তাহলে Syllable কাকে বলে আমি উপরে লিখে রেখেছি। And kinds of syllable, Syllable কত প্রকার? প্রকার ভেদে Syllable হলো চার প্রকার। তাহলে আমরা লিখতে পারি Syllable চার প্রকার, চার প্রকার। এক নম্বর মনোসিলেবল। এক নম্বরটা কি হবে? মনোসিলেবল, মনো মনোসিলেবল মানে এক শব্দাংশ, শব্দাংশ, এক শব্দাংশ। দুই, ডাইসিলেবল, ডাইসিলেবল দুই শব্দাংশ। তিন নম্বর ট্রাই সিলেবল, ত্রি অথবা তিন শব্দাংশ। চার, পলিসিলেবল, সে বহু বহু শব্দাংশ। তাহলে Syllable কত প্রকার? চার প্রকার। একটা হলো মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল আর হলো পলিসিলেবল। তো এই যে মনোসিলেবল কি সেই সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করি। এক নম্বরটা বলা ছিল মনোসিলেবল, মনোসিলেবল এক শব্দাংশ, যে ওয়ার্ডের একটি মাত্র Syllable থাকে তাকে মনোসিলেবল বলে, মনোসিলেবল বলে। তা আমি কি লিখছি? যে ওয়ার্ডের একটি মাত্র Syllable থাকে তাকে আমরা মনোসিলেবল বলবো। তা মনোসিলেবলটার ফর এক্সাম্পল হলো যেমন pot, cat, rat, dog, pen, etc etcetera. এগুলো আমরা জানবো, এগুলো হলো মনোসিলেবল যার একটি মাত্র ওয়ার্ড থাকবে, যেমন পট একবারে উচ্চারণ হয়েছে, তাই এটা হলো মনোসিলেবল। এখন আমরা দুই নম্বরে যাব ডাইসিলেবল। ডাইসিলেবল হলো যে ওয়ার্ডের দুইটি Syllable থাকে তাকে ডাইসিলেবল বলে, তাকে ডাইসিলেবল বলে। For example, ফর এক্সাম্পল হলো যেমন mother, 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 এটাকে ভাঙলে MO আর হলো আদার, এই তো হয়ে গেল মাদার। এখন যদি আমি ফাদারের কথা চিন্তা করি তাহলে হবে ফা যোগ দার। এখন যদি ব্রাদারের কথা চিন্তা করি BROTHER brother, তাহলে BRO plus দার, এই ব্রাদার। এখন যদি doctor, DOCTOR doctor, তাহলে হবে DOCTE sorry টর, TOR টর। এগুলো হলো আমার ডাইসিলেবল। এখন আমি ট্রাইসিলেবলের কথা চিন্তা করি। ট্রাইসিলেবল, ট্রাইসিলেবল হলো যে ওয়ার্ড এই তিনটি Syllable থাকে, তিনটি syllable থাকে, তাকে কি বলে? ট্রাইসিলেবল বলে। ট্রাই syllable বলে। এই যেমন বা ফর এক্সাম্পল আমরা সেপ্টেম্বর লিখতে পারি SEM September, এই সেপ্টেম্বর, তাহলে আমি লিখতে পারি SEP sep যোগ টেম যোগ বর, সেপ্টেম্বর। তারপরে আমি লিখতে পারি সেপ্টেম্বর লিখতে পারি আমি SEPTMBER September. তারপরে লিখতে পারি ইয়েস্টারডে, ইয়েস্টারডে, যেমন ইয়েস যোগ টার যোগ ডে, ইয়েস্টারডে। এরকম আরো অনেক ওয়ার্ড আছে। তা আশা করি তোমরা বুঝতেছে যে সেপ্টেম্বরকে ভাঙলে আমরা তিনটে শব্দ পাই, সেপ একটা, টেম একটা, বর একটা। আর ইয়েস্টারডেকে ভাঙলে আমি সেপ ইয়েস টেম প্লাস বর, হ্যাঁ, তা এখন এই যে ট্রাই syllable যেটা ছিল, যে ওয়ার্ডে তিনটি syllable থাকে তাকে ট্রাই syllable বলে, যেমন September, September, yesterday. তারপরে থাকতে পারে বিউটিফুল, যেমন BEAUTIFUL, beautiful. এটা লেখা যায় যে BEAU যোগ টি যোগ ফুল, FUL, ফুল, এই যে বিউটিফুল। তো এই ওয়ার্ডগুলো হলো ট্রাইসিলেবল, তিনটি যেহেতু শব্দ আছে। এখন আমরা পলিসিলেবল সম্পর্কে জানবো। 4 নম্বরটা পলিসিলেবল। পলিসিলেবল যে ওয়ার্ডে তিনের অধিক syllable থাকে, তিনের অধিক syllable থাকে তাকে পলিসিলেবল বলে, তাকে পলিসিলেবল বলে। যেমন আমি এতটুকু মিশিয়ে দিই। আচ্ছা, যেমন এক্সামিনেশন, এক্সামিনেশন, এটাকে ভাঙলে আমরা পাই EXA যা, এক্সা মি যোগ নে যোগ শন, এক্সামিনেশন। তাহলে এক syllable, 2, 3, 4, এটা হলো পলিসিলেবল, কারণ তিনের অধিক আছে। তারপর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, এটা যদি আমি ভেঙে লিখি তাহলে you যোগ নি যোগ ভার যোগ সিটি, ইউনিভার্সিটি। তারপর লেখা যায় কম্পারেটিভ, কম পা রে টিপ। এই কম্পারেটিভটা লিখতে COM কম পা রে টিপ, TIVE। এটা হলো পলিসিলেবল। এগুলা যেহেতু একের ওই তিনের অধিক আছে, তাই এগুলোকে আমরা পলিসিলেবল বলবো। তা পরবর্তী আমি ক্লাস নিয়ে আসব পার্সন কাকে বলে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আর বেশি বেশি করে আমার এই পেজটাকে comment, like, share করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।